Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে আমি কী কী রান্না বান্না করলাম। পাবদা মাছ এবং ছোটো মাছের পাবদা মাছ দিয়ে মূলা রান্না করবো আর ছোটো মাছের চচ্চড়ি ভাজা করব। এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালটাও চলে যাচ্ছে, আর হাতে মাত্র দুই একদিন সময় বাকি, দুই হাজার পঁচিশ সাল এসে যাবে। আসলে আমাদের জীবনে অনেক ভালো মন্দ স্মৃতি, প্রতিটা বছরে ভালো মন্দ অনেক স্মৃতি জড়িয়ে থাকে। সালটা চলে যায় কিন্তু স্মৃতিটা রয়েই যায়। তো দুই হাজার চব্বিশ যেভাবে কেটে যাক না কেন, দুই হাজার পঁচিশ সালটা আমাদের সবার জীবনে সুখ এবং সমৃদ্ধিতে ভরে যাক, এটাই কামনা। সবার ভালোভাবে কাটুক, এটাই আমাদের চাওয়া। দিন চলে যায়, মাস চলে যায়, বছরও চলে যায়, স্মৃতি তো স্মৃতি রয়ে যায়। কেন জানি আজ খুব বেশি আমার মায়ের কথা মনে পড়ছে। আজ থেকে প্রায় উনিশ বছর আগে আমার মায়ের পৃথিবী থেকে চলে গিয়েছিলেন, কিন্তু এখনও মায়ের স্মৃতিটা ভুলতে পারিনি। আসলে তো মা বাবা সবার জীবনে অতি আপনজন, মায়ের মতো বাবার মতো আপন এই পৃথিবীতে আর কেউ হতেই পারে না, এদের কোনো বিকল্প নেই। মা তো মাই। হয়তো উনিশ বছর কেন, এভাবে আরও তিন উনিশ বছর চলে গেলেও মাকে ভুলতে পারবো না, সব সময় মনে থাকবে। যখনই মনে পড়ে যায় তখন মনে হয় আমার মতো নিঃস্ব এবং আমার মতো শূন্য এই পৃথিবীতে আর কোনো মানুষই হতে পারে না। আপনি দেখবেন যতই আপনি সুখে শান্তিতে থাকেন না কেন, মা না থাকলে আপনার পৃথিবীটাও একদম অন্ধকার। মায়ের তুলনা শুধু মা। তো সবসময় এই দোয়াই করি, হয়তো আমাদের মা চলে গেছেন আল্লাহর কাছে, ওনার হায়াতে তো দিনেরই ছিল, কিন্তু যাদের মা বাবা এখনও বেঁচে আছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন এবং আমাদের মতো এই কষ্টটা কেউ যেন সহজে বুঝতে না পারে। আর বিশেষ করে ছোটো বয়সে যাদের মা মারা যায়, ঠিক তারাই বুঝতে পারে যে মা ছাড়া পৃথিবীটা কত শূন্য, মা ছাড়া পৃথিবীতে বেঁচে থাকাটা কতটা কষ্টের এবং কতটা লড়াই করে বাঁচতে হয়। শুধু তারাই বুঝতে পারবে যাদের মা দুনিয়াতে বেঁচে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, সেই ফিলটা আর অন্য কেউ বুঝতে পারবে না।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, পরপারে উনি ভালো থাকেন। আর আপনাদের সাথে শেয়ার করছি এজন্য যে আজ খুব বেশি আমার মায়ের কথা মনে পড়ছে, কেন জানি মনটা একদম এলোমেলো হয়ে আসছে, কিছুই ভালো লাগছে না। তারপরেও তো রান্না বান্না করতে হবে প্রতিদিনকার নিয়ম অনুযায়ী। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাবদা মাছ দিয়ে মূলা রান্নাটাও কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি মূলাটাকে নামিয়ে নেব। অন্যদিকে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম, অল্প কিছু তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং ভালোভাবে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এইভাবে ছোটো মাছ ভাজি করে খেতে আসলে খুবই স্বাদ হয়, খেতেও ভালো লাগে। অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে ভেজে নেব। আর আরও কিছু পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেগুলো এখন দিয়ে দেব। এভাবে দিয়েই ছোটো মাছের দু পেঁয়াজা বলেন আর ছোটো মাছ ভাজি বলেন, খেতে খুবই ভালো লাগে, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি ভালোভাবে এগুলো ভেজে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন যে ছোটো মাছটাকে আগে আমি ভালোভাবে ভেজে রেখে দিয়েছি। এবার আমি মাছগুলা দিয়ে দেব। যারা যারা অলরেডি আমার চ্যানেলে ফ্রেন্ড হয়ে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করেছেন বলেই তো আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখবেন সবার প্রতি অনুরোধ রইল সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার অল্প আরও কিছু পেঁয়াজ কুচি আমি রেখেছিলাম, সেগুলো উপরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ পর এটাকে নামিয়ে নেব। আর এভাবে এই ছোটো মাছের পেঁয়াজ দুয়া দিয়ে ভাজিটা খেলে খুবই ভালো লাগবে, একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন।
আর আমার কথায় যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি বা আমার কথা বলায় যদি কোনো কিছু অসম্পূর্ণ থেকে থাকে, তাহলে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার ছোটো মাছের চচ্চড়া ভাজাটা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল নতুন বছরের জন্য। নতুন বছরটা আপনার আমার সবার ভালো কাটুক, ভালোভাবে যাক, এটাই আমাদের সবার কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।